নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। আজকের রিডিংয়ে আমরা যথারীতি দেখে নেব তোমাদের প্রিয় মানুষের কি এনার্জি, কি চিন্তাভাবনা আছে। তোমরা কি কি ধরনের রিডিং দেখতে চাও সেটা আমাকে জানিও, চেষ্টা করব তোমাদের ইচ্ছা অনুযায়ী রিডিং দেওয়ার। প্রথমেই বলে দিই, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে রেজনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু জেনারেল রিডিং, প্রত্যেকের সাথে হয়তো পুরোপুরি ম্যাচ নাও করতে পারে, তার জন্য মন খারাপ করার কিছু নেই। যতটুকু ম্যাচ করবে ততটুকু নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত নিজের মাথায় চাপিয়ে নিয়ে মন খারাপ করার চেষ্টা করবে না। আর যেটা বলার সেটা হচ্ছে পার্সোনাল রিডিংয়ের কথা। পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপে বুকিং করতে হয়। পুরো ফেব্রুয়ারি মাস অফার চলছিল, এখনও যারা যারা মনে করছো পার্সোনাল রিডিং নেবে সবাই নিয়ে নিতে পারো। পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে কিন্তু অফার চলছিল, এখনও অফারটা আছে ফেব্রুয়ারি মাসের একদম শেষ দিন পর্যন্ত। 111-এ তোমরা পেয়ে যাচ্ছ তিনটে কোয়েশ্চেনের অ্যান্সার। 9593268445 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে বুকিং করে নাও। চলো রিডিংটা স্টার্ট করে দেওয়া যাক। প্রথমে দেখে নেব তোমাদের এনার্জি, তারপর দেখে নেব তোমাদের পার্সনের এনার্জি, কী ভাবছে, কী চিন্তাভাবনা, পজিটিভ কতটা আছে, নেগেটিভ কতটা আছে, সেটা সবটাই আমরা আজকে রিডিংয়ে দেখে নেব। এবার শুরু করি তোমাদের কি এনার্জি, তোমরা কি অবস্থায় আছো। দেখো, থার্ড পার্টির এনার্জি কিন্তু বটমে চলে এসেছে। অনেকের ক্ষেত্রে সম্পর্কে থার্ড পার্টি ইস্যু আছে। চলো দেখে নিই তোমাদের কি এনার্জি, তোমরা কি অবস্থায় আছো। এই কার্ড বারবার কেন রিডিংয়ে পরপর আসছে আমি জানি না, কিসের ইঙ্গিত দিচ্ছেন ঈশ্বর। আমার কেন জানি না মনে হচ্ছে বারবার যে তোমরা ভবিষ্যতে খুব বিচ্ছিরিভাবে প্রতারিত হতে চলেছো, খুব বিচ্ছিরিভাবে প্রতারিত হতে চলেছো। একটু চেষ্টা করো, একটু চেষ্টা করো মানুষকে বুঝে শুনে তারপর বিশ্বাস করার। চট করে কাউকে বিশ্বাস করে ফেলবে না, চট করে কারোর কাছে সব কথা শেয়ার করবে না। নিজের ভালো খারাপ সব কিছু শেয়ার করার আগে সেই মানুষটা কতটা বিশ্বাসযোগ্য সেটা ভালো করে বুঝে শুনে তারপর তার সাথে মেশো। কারণ এই একই কার্ড আমি বারবার কয়েকটা রিডিংয়ে দেখতে পাচ্ছি। আমার কেন জানি না বারবার মনে হচ্ছে ভবিষ্যতে ভীষণ বিচ্ছিরিভাবে প্রতারিত হওয়ার চান্স আছে, ভীষণ বিচ্ছিরিভাবে প্রতারিত হবে। সেই কারণে আগে থেকে সাবধান করে দেওয়ার চেষ্টা করছি। সবাই চেষ্টা করবে মানুষকে বিশ্বাস করার আগে ভালো করে বুঝে নেওয়ার, সেই মানুষটা কতটা বিশ্বাসযোগ্য, কতটা তোমার বিশ্বাস রাখতে পারবে। তোমরা ভীষণ আশা নিয়ে বসে আছো এই সম্পর্কের বিষয়ে, তোমরা ভীষণ আশাবাদী, কিন্তু হ্যাংম্যান কার্ড এসেছে, ভীষণ দোটানায় ভুগছো। সম্পর্কের ক্ষেত্রে একটা স্টেবল সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেই। কি করবে মানে বেশ শক্তপোক্তভাবে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্যে যে মানসিক স্থিরতা লাগে, যে মানসিক দৃঢ়তা লাগে, সেই জিনিসটা আজকের দিনে তোমাদের নেই। মনটা ভীষণ অস্থির হয়ে আছে।
তবে সম্পর্কের ক্ষেত্রে তোমরা ভীষণ আশাবাদী, আশা রাখা ভালো, কিন্তু অনেক কিছু ভেবে আশা করাটা উচিত নয়। কারণ একটা মানুষ আমাকে বারবার ঠকাচ্ছে, তাও আমি তার প্রতি ভালো কিছু আশা করছি, সেটা করা উচিত নয়। কারণ নেগেটিভিটি আছে, তোমাদের মধ্যেও আছে, তোমাদের সম্পর্কেও নেগেটিভিটি আছে। কার্ড তাই বলছে, নেগেটিভিটি অবশ্যই আছে। ভীষণ নেগেটিভ একটা এনার্জি সম্পর্কের মধ্যে দেখতে পাচ্ছি। তোমাদের মনেও নেগেটিভিটি আছে, কিন্তু নেগেটিভিটিকে রিলিজ করার কথা আমি বলবো। আমি প্রত্যেক সময় বলি যে পজিটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করো। দেখো, স্টাক সিচুয়েশনে পড়ে আছো, মনে হচ্ছে বারবার যে আমি বেরোতে চাই কিন্তু আমাকে বেরোতে দেওয়া হচ্ছে না, হাত পা বেঁধে ফেলে রেখেছে কেউ, এই ধরনের একটা এনার্জি। কেউ আমাকে জোর জবরদস্তি বেঁধে রেখেছে, আমি বেরোতে চাই এই সিচুয়েশান থেকে কিন্তু পারছি না। আমি বেরোতে চাই অবশ্যই কিন্তু পারছি না, চেষ্টা করছি। চেষ্টা করা ভীষণ ভালো, চেষ্টা করে যাও, অবশ্যই সফলতা পাবে। চলো দেখে নিই তোমাদের পার্সনের কি এনার্জি, কি ভাবছে আজকের দিনে। লাভার্সের কার্ড এসেছে, ভীষণ অ্যাট্রাকশন তোমার প্রতি আজকের এনার্জিতে দেখা যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে অ্যাট্রাকশন। তবে সেটা মেন্টাল ফিজিক্যাল উভয় দিক থেকে, কিন্তু সেটা ভালোবাসার মানে সেই অ্যাট্রাকশনের মধ্যে কতটা ভালোবাসা আছে সেটা তোমার পার্সনই জানে, কারণ খুব যে ভালোবাসা আছে সেটা দেখতে পাচ্ছি না। অ্যাট্রাকশন আলাদা, আর কোনো মানুষকে ভালোবেসে তাকে কাছে চাওয়া সেটা আলাদা। প্রচণ্ড রকমের অ্যাট্রাকশন ফিল করছে আজকের দিনে তোমার পার্সন তোমার প্রতি। তোমার পার্সন কিছু অফার করতে চাইছে তোমাকে, তোমার পার্সন কিছু অফার করতে চাইছে তোমাকে, পার্সন চাইছে তোমাকে কিছু অফার করতে, সেটা যে আবারও বলছি, সেটা যে প্রচণ্ড রকমের ভালোবেসে কিছু অফার করছে সেরকম নয়। তোমার পার্সন চাইছে তোমাকে কাছে পেতে, প্রচণ্ড রকমের একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন আছে, কাছে পেতে চাইছে, তোমার কথা ভাবছে, ভাবছে না এরকম নয়, তোমার কথা ভাবছে। সান কার্ড এসেছে, সম্পর্কে একটা উন্নতি হওয়ার চান্স আছে। তোমাদের সম্পর্কটা যে জায়গায় দাঁড়িয়েছিল, তোমাদের সম্পর্কে কিন্তু সব কিছু ছিল, অনেক কিছু ছিল, ছিল না যে এরকম নয়, ভালো একটা সম্পর্ক ছিল, এক সময় ভীষণ ভালো একটা সময় কেটেছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেটা একদম বিষিয়ে গেছে। থার্ড পার্টি, অবশ্যই থার্ড পার্টির জন্যেই বিষিয়ে গেছে। থার্ড পার্টি প্রথমে বটমে থার্ড পার্টি এসেছিলো, আমি দেখিয়েছি থার্ড পার্টির কার্ড। থার্ড পার্টি তো অবশ্যই আছে, আর থার্ড পার্টির জন্য তোমাদের সম্পর্কে এত ঝামেলা ঝঞ্ঝাট সমস্যা তৈরি হয়েছিল, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই সম্পর্কের অবস্থায় উন্নতি হওয়ার চান্স দেখতে পাচ্ছি। তবে এই মানুষটা কতটা বিশ্বাসযোগ্য একমাত্র সেটা তুমিই জানো। এই মানুষটাকে বিশ্বাস করবে কি করবে না সেটাও পুরোপুরি তোমার সিদ্ধান্ত। তবে মানুষটার এনার্জি খুব স্লো, মানুষটা তোমার কাছে আসার কথা ভাবে, তোমাকে পাওয়ার কথা ভাবে, কিন্তু তোমাকে বলতে পারে না। তার ভাবনা চিন্তাগুলো তোমার কাছে প্রকাশ করতে পারে না, মুখ ফুটে বলতে পারে না যে ও কি চাইছে। এটা হচ্ছে এই মানুষটার এনার্জি, মুখ ফুটে বলতে পারছে না কি চাইছে কি চাইছে না।
মাঝে মধ্যে মন খারাপও হয় তোমার পার্সনের, কারণ থার্ড পার্টির থেকেও না তোমার পার্সন ভীষণ রকমের প্রতারিত হয়েছে। তুমি তোমার পার্সনের থেকে যেভাবে প্রতারিত হয়েছো, থার্ড পার্টির থেকেও তোমার পার্সন ভীষণ রকমের প্রতারিত হয়েছে, সেই কারণে তোমাকে মিস করে মানুষটা। একদিক থেকে কিন্তু মানুষটা ভীষণ স্বার্থপর, শুনতে হয়তো খারাপ লাগবে কিন্তু এটাই সত্যি। একদিক থেকে মানুষটা ভীষণ স্বার্থপর, কারণ আজকের দিনে দাঁড়িয়ে মানুষটা তোমার কথা মনে পড়েছে, সেদিন মনে পড়েছিল না যেদিন সে থার্ড পার্টির কাছে চলে গেছিলো। থার্ড পার্টির থেকে প্রতারিত হয়েছে কোথাও, সেই কারণে আজকের দিনে তোমার কাছে মনে হচ্ছে তোমার কাছে ফিরে আসলে ভালো হবে, তোমার কথা মনে পড়ছে, তোমাকে পেতে চাইছে। এবার এই মানুষটাকে তুমি কতটা নিজের জীবনে গুরুত্ব দেবে, এই মানুষটাকে কতটা বিশ্বাস করবে, সেটা কিন্তু তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে, কারণ ভবিষ্যতে তোমার আবারও প্রতারিত হওয়ার চান্স আছে। আমি রিডিংয়ের শুরুতেই বলেছি বারবার এই কার্ডটা রিডিংয়ে আসতে আছে। তো প্রতারণা ভীষণভাবে দেখা যাচ্ছে, ভীষণভাবে মানুষ তোমাকে প্রতারণা, মানে মানুষ তোমাকে প্রতারিত করবে, তুমি প্রতারণার শিকার হবে। সেই কারণে বলছি এই মানুষটাকে কতটা তুমি বিশ্বাস করবে, কতটা বিশ্বাসের যোগ্য, সেটা কিন্তু তোমাকে ঠিক করতে হবে। এটা পুরোপুরি তোমার সিদ্ধান্ত। তুমি যদি মনে করো এই মানুষটার সাথে থাকবে, সেটাও তোমার ব্যাপার, তোমাকে ভাবতে হবে। যদি মনে করো থাকবে না, এই মানুষটা, যে মানুষটা একবার এরকম করে, যে মানুষটা একবার খারাপ করে, সে আবারও খারাপ করতে পারে, না করার কিছু নেই। সেই কারণে এই মানুষটা তোমাকে কতটা ভালো রাখবে, তুমি তার সাথে কতটা ভালো থাকবে, সেই সিদ্ধান্তটা তোমাকে নিতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে হয়তো সেই সিদ্ধান্ত নিতে পারবে না, কারণ তোমরা হ্যাংম্যানের এনার্জিতে আছো। সেখান থেকে একটু বেরিয়ে চেষ্টা করো বাস্তবটাকে বোঝার, একটু চেষ্টা করো নিজের স্টেবিলিটি, নিজের মনের একটা স্টেবিলিটি আনার, মনটাকে স্থির করে ভাবনার চেষ্টা করো।